না, সে তো করে, কিন্তু একটু বেশি আর কি গায়ে পড়া।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো চলো তোমাদের সবার ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। এখন হচ্ছে সকালবেলা, মানে সকালের খাবার বানাচ্ছি, 9টা 9:30 মতন বাজে। আজকে সকালের খাবার হচ্ছে ভাত, শাক ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। সকালে বাজার করে নিয়ে এসেছে শ্বশুরমশাই, তো চলো বাজারটা দেখি কি এনেছে। তো মেনলি দেখার যেটা বিষয় সেটা হচ্ছে যে কি মাছ এনেছে, সেটা তো আজকে এনেছে চিংড়ি মাছ। তো আমি এই রান্নাটা এখন নামিয়ে ওনাকে খাবার দিয়ে তারপর যাব চিংড়ি মাছটা ধুতে। চিংড়ি মাছ বাছতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি চিংড়ি মাছ খাই না, কিন্তু চিংড়ি মাছটা আমি বাছি, কারণ আমার ওটা বাছতে বেশ ভালো লাগে। তো এখানে পরিধি ও দাদুর সাথে করছে একটু খেলা, আর আমি এদিকে পরিধি দাদুকে এখন দেবো খাবার।
ওই জামা কাপড়গুলো এক সাইডে গেছিল না, এখন মিলাই দেওয়া হয়েছে না।
কিন্তু এখন তো জল পড়ার কথা, জলই তো পড়ছে না, কারণ এখন ধোয়ার সময়, এখন ধুবে, এখনও 3 টাইম আছে, মানে এখনও ধোয়া স্টার্ট করেনি।
তো চলো আজকের আরেকটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো জানো আমাদের বাড়িতে একটা ওয়াশিং মেশিন আছে, আর সেটা হচ্ছে অটোমেটিক। তো আমরা সবসময় ওটাকে চালাই, তো একটু কেমন ভয়ে ভয়ে চালাই যে কখন যেন খারাপ হয়ে যায়, এরকম একটা মেন্টালিটি মনের মধ্যে থাকে। যেহেতু আমাদের এগুলো ছোটোবেলা থেকে চালিয়ে তো অভ্যেস নেই, এখন নতুন নতুন সব অভ্যেস হচ্ছে, তো সেই কারণে এই মনের মধ্যে এরকম একটা চলে। তো আজকে কী হয়েছিল, জামা কাপড় ছিল অল্প কটা, আর তার সঙ্গে না একটা লাইলনের মশারি ওটার মধ্যে কাচতে দেওয়া হয়েছিল। তো সেই মশারিটা যখন আর কি ধোবে, সেই সময় এমন ঢাক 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 করে আওয়াজ হচ্ছিলো যে আমি একদম প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমি প্রথমে ভেবেছিলাম পরিধি হয়তো ওটার মধ্যে মানে কোনো কিছু দিয়ে আঘাত করছে, কিন্তু তারপর গিয়ে দেখি যে না, মেশিনটাই নড়ছে ওরকম করে। তারপর তাড়াতাড়ি করে আমি মেশিনটা স্টপ করেছি, করার পর তারপর মশারিটা বার করে দিয়েছি। তারপরও জামা কাপড়গুলো সব একসঙ্গে দলা পাকিয়ে একধারে হয়ে গেছিলো বলে হয়তো মেশিনটা এমন ঢাক ঢাক করে আওয়াজ করছিলো ঘোরার সময়, কিন্তু আমি না খুব ভয় পেয়ে গেছিলাম। ভাবছি কি মনে হচ্ছিলো দেখে যে মেশিন এখনই হয়তো পড়ে যাবে। তো তাড়াতাড়ি করে গিয়ে বন্ধ করেছি, আর তারপর গিয়ে মানে সব জামা কাপড়গুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ইয়ে করে তারপর ঠিক করলাম। তারপর দেখলাম না, আবার ঠিকঠাক করেই চলছে। মানে সবসময় আমাদের মনের মধ্যে এরকম কিছু একটা হতে থাকে, যদি দেখি আচমকা কিছু একটু সমস্যা মানে দেখলেই না মনের মধ্যে মনে হয় কি এখনই বোধহয় এটা নষ্ট হয়ে গেল। আর জানোই তো এরকম একটা ইলেকট্রনিক জিনিস নষ্ট হয়ে গেলে একবার, তারপর সেটা যতই ঠিক করা হোক না কেন সে আগের মতো সার্ভিস কিন্তু আর দেয় না। তো এইদিকে দুপুরবেলা পরিধি ঠামি করছে রান্না। আজকে আমাদের রান্না হবে চিংড়ি মাছ, তোমাদের তো দেখালাম, আর সঙ্গে রান্না হবে এঁচোড়। মানে চিংড়ি মাছটা এঁচোড় দিয়ে হবে না, যেহেতু আমি চিংড়ি মাছ খাই না সেই জন্য এঁচোড়টা আলাদাই রান্না হবে। আর চিংড়ি মাছটা দিয়ে মানে একটু সর্ষে দিয়ে করেছে, আবার হচ্ছে একটু সবজি দিয়ে করেছে যাতে পরিধিও খেতে পারে।
তো আমি এখানে করছি হচ্ছে মানে কুটুর কাটুর কাজ। সব থেকে বড় ব্যাপার বলো তো কি, আমার এটা সবসময় মনে হয় যে বাড়িতে যখন কেউ কাজকর্ম করতে থাকে তার পাশে যদি আরেকজন কেউ বসে থাকে বা মানে সময় এমনি অবসর সময় কাটায়, তখন কিন্তু এটা মন থেকেই ভালো লাগে না। মানে নিজের মনে একটা খুঁতখুঁত হতে থাকে যে কি আমার সামনে আরেকজন কাজ করছে আর আমি এভাবে বসে আছি, সেটা তারও হয়তো ভালো লাগে না। এই কথাটা মানে আমার মনের মধ্যে সবসময় থাকে বলে আমি আর কি যখন আমার সামনে শাশুড়ি মা কাজ করে আমি কিন্তু কোনো সময় বসে থাকি না। তাই আমার যেহেতু এখন কোনো কাজ নেই, উনি রান্নাটা করছে আর আমার বাকি যত কাজ ছিল সব হয়ে গেছে। তো এখন আমি করছিলাম একটু বাড়তি কাজ, মানে আমার মনে হয়েছিল যে এই ফ্রিজের ওপরটা একটু পরিষ্কার করা দরকার, অনেক দিন ধরে পরিষ্কার হয় না, তো আমি সেটা একটু পরিষ্কার করছিলাম আর কি।
দেখি খেয়ে দেখাও একবার।
তো এইটা কিন্তু একটা ভালো ট্যাকটিস, মানে সম্পর্ক ভালো করার জন্য আমাদের কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়, আর ভালোবাসা পেতে গেলে আর ভালোভাবে থাকতে গেলেও কিন্তু এই সমস্ত দিকগুলো আমাদের ধ্যান দিতে হয় একটু।
বাহ,
আমি চেষ্টা করি সবসময় ধ্যান দেওয়ার, বাকিটা তো মানে আমার হাতে থাকে না। তো সেই জন্য আমি কোনো সময় এরমভাবে বসে থাকি না, যখন আমার সামনে উনি কাজ করে আমি কিন্তু সবসময় ওনার আশেপাশে কিছু না কিছু কাজ করতে থাকি, যাতে এটা ওনার কোনো সময় মনে না হয় যে আমি সারাক্ষণ কাজ করে যাচ্ছি আরেকজন শুধু বসে রয়েছে।
ভাত তো খায় আসল আসল পেঁয়াজটাই তো খায়।
তো চলো দুপুরে খাবার দাবার তো শুরু হয়ে গেছে। আজকে কিন্তু পরিধিকে আমি খাইয়ে দিতে বসিনি, ওকে খাওয়াতে প্রচণ্ড সময় লাগে। আর আজকে সকালে যেহেতু ও আমাদের সাথে খেয়েছিল তাই ওর খাবারের টাইমটা আবার দুপুরে আমাদের সাথেই হওয়ার কথা, সেই কারণে আজকে ওকে আমাদের সাথেই খাওয়াতে বসিয়েছিলাম। একটু করে উৎসাহ দিয়েছি, ও নিজে নিজেই আজকের খাবারটা খেয়েছে। তো তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর আমি কিন্তু আজকে একটু রিলস বানানোর জন্য রেডি হয়েছিলাম। তোমরা তো জানোই প্রচণ্ড গরম, এই গরমে রোজ দিন রিলস বানানো যায় না, তো সেই জন্য আমি যে কোনো একদিন সময় করে রিলস বানিয়ে নিই অনেক কটা, আর 2-3 দিন ধরে সেটা আর কি পোস্ট করি। ব্যস্ত মানুষেরা যেরকম করে একদিন অনেক কিছু রান্না করে আর ফ্রিজে রেখে 2-3 দিন ধরে সেগুলো খায়, ঠিক সেই রকমই। তো আমি জাস্ট রিল বানানো শুরু করেছি, অমনি হঠাৎ করে আমার কাছে একটা ফোন এসেছে যে আমাদের একটা পার্সেল আছে, সেটা বাড়িতে দিতে আসবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা কী পার্সেল এসছে। তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও যদি বুঝে থাকো। পার্সেলটি যখন আনবক্সিং হবে তখন অবশ্যই তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওতে। টাটা!